হ্যালো এভরিওয়ান, আজ যে বিষয় নিয়ে আমরা কথা বলবো সেটা ভীষণই একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং গোটা নিউজ পেপার জুড়ে ছেয়ে গেছে। হ্যাঁ, গোটা নিউজ পেপার জুড়ে ছেয়ে গেছে। রিসেন্টলি আমাদের দেশ ভারতবর্ষ যেভাবে পাকিস্তানকে ট্রিটমেন্ট করেছে না, ঠিক তেমনই একটা ট্রিটমেন্ট করতে চলেছে বাংলাদেশকে। হ্যাঁ, ঠিকই শুনছেন, তেমন ঠিক ট্রিটমেন্ট দিতে চলেছে। যেমন আমরা পাকিস্তানকে জল দেওয়া বন্ধ করে দিয়েছি, নিজের ইচ্ছে মতো করে গেট খুলবো, বন্ধ করে দেবো, ঠিক আছে, তেমনই কিন্তু বড় একটা ট্রিটির অ্যামেন্ডমেন্ট হতে চলেছে, গঙ্গা ট্রিটির অ্যামেন্ডমেন্ট। সেই বিষয় নিয়ে গোটা নিউজ পেপার জুড়ে কিন্তু বিভিন্ন আর্টিকেল প্রকাশিত হতে চলেছে যে গঙ্গার জল কি বাংলাদেশে আর যাবে না। বড় প্রশ্ন এই মুহূর্তে সকল ভারতবাসীর কাছে এবং বাংলাদেশবাসীর কাছে। কিন্তু বিশেষ করে কি ব্যবস্থা কি হতে চলেছে, আমি সবার প্রথম আপনাদের একটা জিনিস দেখাতে চাই। এই ভাই সাহেব দীর্ঘ কয়েকদিন ধরে দেখা যাচ্ছে যে ভারতবর্ষের এগেনস্টে, হ্যাঁ আমাদের দেশের এগেনস্টে বিভিন্ন জায়গায় বিভিন্ন মন্তব্য, নেগেটিভ মন্তব্য করে বেড়াচ্ছেন। ইনার এক্স চিফ কমান্ডার আছেন, উনিও কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন মন্তব্য করছেন। এবার প্রশ্নটা হচ্ছে যে ভাই, পাকিস্তানকে একটা সুন্দর ট্রিটমেন্ট আমরা করে দিয়েছি। যখন অপারেশন সিন্দুর চলছিল, এই ভাই সাহেব কিন্তু অনেক কথাবার্তা বলেছিলেন, ঠিক সেই সময় করে বলেছিলেন যে চায়না যদি চায়, ঠিক আছে, ভারতের পূর্ব দিকটা দখল করে নিতে পারে। ইয়েস, পাকিস্তানের সাথে একদম সুন্দরভাবে রিলেশন মেনটেন করছিলেন। এবার আমি আপনাদের সামনে বোঝানোর চেষ্টা করব কেন এই বিষয়টা ভীষণ গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে যে বাংলাদেশ জল পাবে না। 30 বছরে যে চুক্তি, সেই চুক্তি কিন্তু শেষ হতে চলেছে। তাহলে বড় আপডেট এখন কি উঠে আসছে, প্রত্যেকটা পয়েন্ট আমি আপনাদের সামনে তুলে তুলে ডিসকাশন করব। সকলকে আমি রিকোয়েস্ট করব, প্লিজ এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করে নিন। আমরা সবসময় আপনাদের পাশে আছি, সাথে আছি। আমরা চেষ্টা করি সব সময় আপনাদের প্রমাণ তুলে ধরে যতটা সম্ভব আমরা আর্টিকেল নিয়ে আসি, আপনাদের সামনে তুলে ধরি। দেখুন কি বলছে, India now looking amend Ganga treaty with Bangladesh. যে বাংলাদেশের সাথে আমাদের যে গঙ্গা চুক্তি আছে, 30 বছরে যে চুক্তি ছিল, 1996 থেকে চুক্তি চলে আসছে, 2026-এ সেই চুক্তি এন্ড হতে চলেছে। তাহলে 2026-এ কি গঙ্গা চুক্তি অ্যামেন্ড হতে চলেছে? কারণ বেশ কয়েকটা রাজ্য থেকেও কিন্তু প্রেশার আসছে যে জল সব যদি ওখানেই চলে যায় তাহলে আমাদের রাজ্যগুলো কি হবে। প্রত্যেকটা বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরবো। প্রথমে সবার আগে আপনারা এই জিনিসটা দেখার চেষ্টা করুন, এই একটা ম্যাপ, এই ম্যাপটা খুব ভালোভাবে বোঝার চেষ্টা করুন আপনারা, ঠিক আছে। এই ম্যাপেই হচ্ছে আসল খেলা। দেখুন, গঙ্গা, ঠিক আছে, দেখুন গঙ্গা ওপর থেকে আসছে, ঠিক আছে, এসে খুব ভালোভাবে দেখুন গঙ্গা যমুনা দুটো আসছে, গ্লেসিয়ার থেকে আসছে, গ্লেসিয়ার থেকে এসে এই দুটো নদী কিন্তু এলাহাবাদে প্রয়াগরাজে কিন্তু মিলিত হচ্ছে। এলাহাবাদে কিন্তু দুটো নদী কিন্তু মিলিত হচ্ছে, ঠিক আছে। দুটো নদী যখন মিলিত হয়ে যাচ্ছে এবং মিলিত হয়ে এই দুটো নদী এক হয়ে এরা গঙ্গা হয়ে ভারতে প্রবেশ করছে, বেঙ্গলে প্রবেশ করছে, বেঙ্গলে আসছে এবং বেঙ্গল থেকে আমাদের এই বাংলা থেকে এই নদীটা দুটো ভাগে ভাগ হয়ে যাচ্ছে, একটা যাচ্ছে বাংলাদেশের দিকে আর একটা যাচ্ছে আমাদের কলকাতার দিকে। বোঝা গেল বিষয়টা? তাহলে আমরা দেখতে পাচ্ছি গ্লেসিয়ার থেকে দুটো নদী আসছে, একটা আছে গঙ্গা, একটা আছে যমুনা। বোঝা গেল? এই দুটো নদী একত্রিতভাবে এসে এলাহাবাদে মিলিত হচ্ছে, আর যখন এলাহাবাদে মিলিত হচ্ছে, ঠিক আছে, এই গঙ্গা নদী বেঙ্গলের মধ্যে প্রবেশ করছে, আর বেঙ্গলের মধ্যে প্রবেশ করে একটা দিকে চলে যাচ্ছে কলকাতার দিকে, আর একটা দিকে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি পদ্মা, বাংলাদেশের দিকে। পদ্মা বা যমুনা একই ব্যাপার, ঠিক আছে, আলাদা আলাদা নাম, আমরা দেখিয়ে দেবো পুরো বিষয়টা। তাহলে দুটো দুই দিকে চলে যাচ্ছে। এবার প্রশ্নটা হচ্ছে এখানে, প্রশ্নটা কেন এখানে? প্রশ্নটা হচ্ছে এখানে, এই যে আমাদের কলকাতাতে বড় বড় জাহাজের আসে ব্যবসার জন্য, বড় বড় জাহাজ মালপত্র নিয়ে আসে, বিদেশ থেকে মালপত্র নিয়ে আসে, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত নিয়ে যায় মালপত্র, বড় বড় জাহাজ আসে। এবার প্রবলেমটা এই জায়গায়, যখন গঙ্গা নদী দেখুন পাহাড় থেকে, ঠিক আছে, পাহাড় থেকে যখন আসছে তখন আমরা দেখতে পাচ্ছি জলের স্পিড খুব বেশি আছে, জলের স্পিড খুব বেশি নামছে। যখন একটা উঁচু জায়গাতে জল পড়ে সাই করে নেমে যাবে না, তো জলের স্পিড খুব নেমে আসছে। তো এখানে কিন্তু পলি মাটি জমছে না, পলি মাটি জমছে না, এবং চারিদিকে ধরুন যখন জল, গ্লেসিয়ার জল বেশি হয়ে যাচ্ছে, বরফ যখন বেশি গলছে, ঠিক আছে, তখন চারিদিক থেকে মানে ধুলো বালি মানে কাঁকড় আবর্জনা নিয়ে আসছে, ঠিক আছে, নিয়ে এতদূর পর্যন্ত আসছে, এলাহাবাদ পর্যন্ত। এই এলাহাবাদ থেকে এই আমাদের মানে বেঙ্গল পর্যন্ত এখানে কি হচ্ছে দেখুন, এটা সমতল এরিয়া, এটা হচ্ছে সমতল এরিয়া, এই পাহাড় থেকে গড়িয়ে গড়িয়ে চলে আসছে। দেখুন যেখান যখন পাহাড় থেকে গড়িয়ে আসে না, সেখানে কিন্তু পলি মাটি জমবে না। সেখানে কি পলি মাটি জমবে? কখনোই কিন্তু পলি মাটি জমবে না। যেখানে সমতলে দেখুন চলে আসছে, তখন কিন্তু এই জায়গাটা পলি মাটি জমছে। আর প্রবলেমটা শুরু হচ্ছে এখানে। হ্যাঁ ঠিকই দেখছেন, প্রবলেমটা শুরু হচ্ছে এখানে। কারণটা কি, পলি মাটি জমে জমে, ঠিক আছে, বড় বড় জাহাজ আসতে পারছে না। কারণ বড় বড় জাহাজ কেন আসতে পারছে না? ব্যবসা বাণিজ্য তেমন ভাবে হচ্ছে না। আর আমরা যে দেখি এই যে এই জায়গাটা কলকাতার এখানে, ঠিক আছে, হুগলি, একটা হুগলি যাচ্ছে, একটা বাংলাদেশে পদ্মা হয়ে যাচ্ছে, ঠিক আছে, এখানে একটা বড় পোর্ট আছে আমাদের কলকাতায়, যেটা হচ্ছে শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্ট, যেই পোর্টে বিদেশ থেকে বড় বড় জাহাজ আসে।
বড় বড় জাহাজ আসে কলকাতাতে, বড় বড় জাহাজ ঢুকছে, আর এখানেই প্রবলেমটা শুরু হচ্ছে। আর এই প্রবলেমটা সবার প্রথম ব্রিটিশদের নজরে আসে, সবার প্রথম ব্রিটিশদের নজরে আসে। কেন? যে বড় বড় জাহাজরা কিন্তু কলকাতা আসছে বা আসছে না, কারণ এই যে সমতল এরিয়া, ঠিক আছে, এই সমতল এরিয়াতে প্রচুর পরিমাণে পলিমাটি জমে আছে। এবার একটা জিনিস খুব ভালোভাবে দেখেন, জাহাজ যখন আসে, ঠিক আছে, তো আপনারা ভাবেন যে জাহাজটা এত উঁচু, ঠিক আছে, আপনি জাহাজটা যতটা উঁচু দেখেন না, তার থেকেও মানে আমি বলতে পারি অর্ধেকের একটু কম ও কিন্তু জলের নিচে থাকে, জলের নিচে থাকে, যাতে জাহাজটা সম্পূর্ণ ডুবে না যায়। আর সেই জন্য হয়তো মানে জাহাজের নিচের অংশটা জল ভরে রাখা হয় বা বড় বড় পাথর দিয়ে রাখা হয়, ঠিক আছে, তো জলের নিচে অংশ যায়, ঠিক আছে। আপনি যদি দেখুন এতটা, এটা হচ্ছে জাহাজের ওপরি অংশ, ঠিক আছে। এবার দেখুন ঠিক এতটাই অংশ কিন্তু এই জাহাজটা জলের নিচে রয়েছে, জলের নিচে রয়েছে। তো জলের নিচে জল রয়েছে, তো এখানে কি হচ্ছে, বড় বড় পলিমাটি জমে, ঠিক আছে, স্তূপের মতো তৈরি হয়েছে, যেখানে জাহাজ চলাচলের ক্ষেত্রে একটা বড় সমস্যা হচ্ছে, যার ফলে কলকাতা বড় বড় জাহাজ আসতে পারছে না। পয়েন্ট, এটা একটা বড় প্রবলেম। তো এইখানেই কিন্তু একটা বড় ঘটনা দেখা যাচ্ছে। আমি আপনাদের প্রত্যেকটা বিষয় তুলে ধরবো যে গঙ্গা ট্রিটি কি হতে চলেছে, ঠিক আছে। তো এই জায়গাটাকে বুঝুন, এই হিস্ট্রিটাকে, জিওগ্রাফিটাকে বুঝতে হবে। জিওগ্রাফি না বুঝে কিন্তু আপনি কিছু বুঝতে পারবেন না। তো জাহাজ কিন্তু আসতে পারছে না, জাহাজের তলদেশটা কিন্তু এই পলিমাটির মানে ধাক্কা লাগছে, কাঁকড়ে ঘষা লাগছে, ঠিক আছে, এটা প্রবলেম তৈরি হচ্ছে। আর এই প্রবলেমটা প্রথম দেখেছিল কে? ব্রিটিশরা। ব্রিটিশরা ডিসাইড করেছিল এই যে এইটুকু জায়গায় একটা বড় সমস্যা হতে পারে, একটা বড় সমস্যা, ঠিক আছে, কলকাতা আসার জন্য একটা বড় সমস্যা হতে পারে। সমস্যাটা কি? যে বড় জাহাজ আসছে না। আর এই সমস্যার সমাধান হচ্ছে দুটো। এক, মেশিন লাগিয়ে এই যে মানে গঙ্গার তলদেশ থেকে এই পলি মাটি তুলে নাও, এটা একটা সমস্যার সমাধান। অপর দিক থেকে যদি জলকে স্পিডে ছেড়ে দেওয়া হয়, জলকে যদি স্পিডে ছেড়ে দেওয়া হয়, তাহলে কিন্তু এই যে জলের তলদেশে কাঁকড় জমে আছে সেগুলো কিন্তু মানে ধুয়ে মুছে চলে যাবে। কারণ আপনি দেখেন গঙ্গা তলদেশটা এইভাবে হয়ে আছে, এইভাবে এখানে জল, যেমন জল আসছে উঁচু নিচু হয়ে যাবে, খেয়াল করে দেখবেন, ঠিক আছে, এরকম কিন্তু দেখা যায়। তো দুটো রাস্তা ব্রিটিশরা বলেছিলেন, হয় মেশিন দিয়ে পলিমাটি তুলে নাও, যেটা একটা খরচা সাপেক্ষ ব্যাপার, বারবার করতে হবে। অপর দিক থেকে যে কোনো একটা ড্যাম তৈরি করা হোক, ড্যাম, যে ড্যামটা দিয়ে তৈরি করলে হঠাৎ করে যদি জল ছেড়ে দেওয়া হয় বা জলের স্পিড যদি বেশি দেওয়া হয়, তাহলে নিচেকার তলদেশে যে পলি মাটি আছে সেগুলো ধুয়ে মুছে চলে যাবে। আর এর জন্য তৈরি করা হলো কি আমাদের পশ্চিমবঙ্গে একটা ড্যাম, যার নাম হচ্ছে ফারাক্কা ড্যাম। খুব ভালো করে দেখুন, যার নাম হচ্ছে ফারাক্কা ড্যাম।
আপনি যদি খুব ভালোভাবে দেখেন তা খুব ভালোভাবে বুঝবেন এখানে, ঠিক আছে, খুব ভালোভাবে দেখবেন। এখানে দেখুন গঙ্গা আসছে, এখানে এই যে গঙ্গা আসছে, ঠিক আছে, গঙ্গা নদী আসছে, এসে কিন্তু এখানে ড্যাম করা হলো, যার নাম হচ্ছে ফারাক্কা ব্রিজ। ক্লিয়ার? যার নাম হচ্ছে ফারাক্কা ব্রিজ, যেখানে পুরো জলটা আসছে, গ্লেসিয়ার থেকে জলটা আসছে, আটকে দেওয়া হলো, আটকে দেওয়া হলো। এবং এখান থেকে দেখুন একটা চলে গেল, ঠিক আছে, আমাদের হুগলি, কলকাতা হয়ে হুগলি হয়ে, ঠিক আছে, এটা আমাদের বেঙ্গলের দিকে ঢুকে গেল, ভারতের দিকে রইলো। আর একটা এই ড্যাম থেকে আর একটা চলে গেল, যার নাম হয়ে গেল পদ্মা। তাহলে এটা হয়ে গেল গঙ্গা, এটা হয়ে গেল পদ্মা। ক্লিয়ার? পদ্মা হয়ে গেল। অপর দিক থেকে, ঠিক আছে, আর একটা নদী আসছে যমুনা। এবার আপনারা বলবেন, আপনাদের একটু আগে আপনারা ভাববেন যে একটু আগে যমুনা তো বললেন ভারতে আছে, এখানেই যমুনা আছে, এখানেই যমুনা, তাহলে এখানে আবার যমুনা কি করে চলে এলো বাংলাদেশে? এই যে বাংলাদেশে ফারাক্কা ব্যারাজে একদিকে বাংলাদেশ ঢুকে গেল, ঠিক আছে, বাংলাদেশ খুলনা হয়ে দেখতে পাচ্ছেন, অপর দিক থেকে একটা নদী আছে যমুনা। তাহলে এই যমুনাটা কোন যমুনা? ব্রহ্মপুত্র নদী, যেটা আসাম হয়ে বাংলাদেশের মধ্যে প্রবেশ করছে, এটারও নাম যমুনা, ঠিক আছে। এও কিন্তু এসে পদ্মার সঙ্গে মিশছে, দেখুন এও কিন্তু এসে পদ্মার সঙ্গে মিশছে। যখন দেখতে পাচ্ছেন তাহলে একটা ফারাক্কা ব্যারেজ থেকে বেরিয়ে এসে মানে পদ্মা হয়ে বেরিয়ে আসছে, আর অপর দিক থেকে যমুনা একটা বেরিয়ে আসছে নিয়ে পদ্মা নাম দিয়ে চলছে, ঠিক আছে। অপর দিক থেকে বাংলাদেশে আরো একটা নদী আসছে এই সাইড হয়ে, ঠিক আছে, যার নাম হচ্ছে মেঘনা, যার নাম হচ্ছে মেঘনা। তা এই দুটো নদী পদ্মা, যমুনা আর মেঘনা, ঠিক আছে, এরা একত্রিত হয়ে এখান থেকে মেঘনা নামে চলে যাচ্ছে, মেঘনা নামে চলে যাচ্ছে। বোঝা গেল বিষয়টা? বোঝা গেছে? এবার দেখুন এই যে বিষয়টা আমি আপনাদের দেখালাম যে ফারাক্কা ব্যারেজ তৈরি করা হলো কিসের জন্য, যে ভাই ফারাক্কা ব্যারেজ তৈরি করা হচ্ছে এর হিস্ট্রি আছে, কত পার্সেন্ট জল বাংলাদেশকে দেওয়া হবে, কত পার্সেন্ট জল আমাদের এখানে থাকবে, ঠিক আছে, প্রত্যেকটা বিষয় আলোচনা করার জন্য 1975 সালে, ঠিক আছে, 1975 সালে 109টা গেট নিয়ে, ঠিক আছে, তৈরি করা হলো ফারাক্কা ব্রিজ। আর এই ব্রিজটা কে করলো? হিন্দুস্তান কোম্পানি করেছিলেন। ক্লিয়ার? এইটুকু জায়গায় ক্লিয়ার হয়েছে আপনাদের কাছে? তাহলে একটা সমস্যা, কত পার্সেন্ট জল ভারতে যাবে, কত পার্সেন্ট জল বাংলাদেশে যাবে। অপর দিক থেকে এই যে হুগলি নদীতে তৈরি হওয়া যে মানে শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্ট, যাতে বড় বড় জাহাজ মানে কলকাতা আসতে পারে, তার জন্য কিন্তু এই প্রবলেম কিন্তু সলভ করতে হবে, এটার জন্য কিন্তু ফারাক্কা ব্যারেজ তৈরি করা হয়েছে। তো এই ফারাক্কা ব্যারেজ নিয়ে আমরা যদি দেখি খুব ভালোভাবে, ফারাক্কা ব্যারেজে এগ্রিমেন্ট একটা বড় হিস্ট্রি আছে। কি হয়, কি হিস্ট্রি আছে আমরা দেখি। হিস্ট্রিটা হচ্ছে খুব ভালোভাবে দেখবেন যে কত পার্সেন্ট জল বাংলাদেশে যাবে, কত পার্সেন্ট জল ভারতে থাকবে, এটা একটা। আর অপর দিক থেকে যদি আমরা দেখি, দেখুন 11ই মে থেকে আমরা যদি দেখি, সরি 11ই মার্চ থেকে 11ই মে, ক্লিয়ার? 11ই মার্চ থেকে মার্চ থেকে 11ই মে, এই টাইমটা আমাদের এখানে জলের একটা প্রবলেম দেখা যায়। জলের একটা প্রবলেম দেখা যায়। কেন প্রবলেমটা দেখুন, এটা খুব ভালোভাবে বুঝবেন বিষয়টা। একটা হয় সিজনাল টাইমে জল, ক্লিয়ার, যেটা আবহাওয়া কৃত্রিম মানে আবহাওয়া অনুসারে জল হয়। আর অপর দিক থেকে হয় শীতকালে। শীতকালে আপনি দেখতে পাবেন বেশিরভাগ নদী একদম মানে শুকিয়ে গেছে, এরকম ব্যাপার দেখা যায়। আর গ্রীষ্মকালে বরফ গলে জল থাকে। তা একটা নদীতে কিছু মানে সবসময় জল থাকে না, আর একটাতে সবসময় জল থাকে। তো আমাদের এই টাইমটা দেখা যায় সব থেকে বেশি জলের ক্রাইসিস। এই জায়গাটা কিন্তু সব থেকে বড় প্রবলেম আমাদের এখানে দেখা যায়। আর তার জন্য 1971 সালে যখন হালি হালি বাংলাদেশ, ঠিক আছে, 1971 সালে আমি আপনাদের দেখাই বিষয়টা, 1971 সালে যখন বাংলাদেশ তৈরি হলো, স্বাধীন হলো, ঠিক আছে, বাংলাদেশ স্বাধীন হলো, তখন বাংলাদেশের সাথে ভারতে একটা জয়েন্ট রিভার কমিশন তৈরি হলো। জয়েন্ট রিভার কমিশন তৈরি হলো, আমরা কিন্তু এটা দেখতে পেয়েছিলাম, জয়েন্ট রিভার কমিশন। এবার এই কমিশনে আলোচনা বিষয় ছিল যে তুমি কত পার্সেন্ট জল পাবে, আমরা কত পার্সেন্ট জল রাখবো, আমরা কত পার্সেন্ট জল দেবো তোমাকে, ঠিক আছে, প্রত্যেকটা বিষয় তুলে ধরা হয়েছিল। শুধু 1971 সালে জয়েন্ট রিভার কমিশন ছিল তাও নয়, এরপর জয়েন্ট রিভার কমিশন আরেকবারও বৈঠকে বসেছিল 19শে মার্চ 1972। এই তখনও কিন্তু আমার হ্যাঁ 72-ই, হ্যাঁ 19শে মার্চ জয়েন্ট রিভার কমিশন আবার অ্যামেন্ডে বসে। এইভাবে গঙ্গা চুক্তি আরো বেশ কয়েকবার অ্যামেন্ড হয়েছিল। 1977 সালে অ্যামেন্ড হয়েছিল, 1977 সালে, 1982 সালে, আর একটা ছিল সম্ভবত 1985 সালে, 1985 সালে গঙ্গা রিভার অ্যামেন্ড হয়েছিল। ক্লিয়ার? তো যখন গঙ্গা রিভার অ্যামেন্ড হয়েছে, এতবার অ্যামেন্ড হয়েছে। এবার যে আমরা বিষয়টা আপনাদের দেখাবো যে কলকাতা পোর্ট, তো এই কলকাতা পোর্টকে ব্যবসা যাতে প্রবলেম না হয়, বড় জাহাজ যাতে আসতে পারে, সেটা ব্যবস্থা আমাদের দেখতে হবে এবং সেই ব্যাপারটা আমাদের খুব ভালো করে বুঝতে হবে, ঠিক আছে। তো আমরা এখানে কয়েকটা জায়গায় দেখব যে লাস্ট যে চুক্তি হয়েছিল 1996-এ, ঠিক আছে, 1996-এ সেই চুক্তির বিষয়বস্তু কি ছিল। সেই সময় বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, আর এই সময় ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন SD Devi. তো উনি কিন্তু প্রধানমন্ত্রী ছিলেন। তো যখন আমাদের প্রধানমন্ত্রী প্রথমবার বাংলাদেশে গেছিলেন, কারণ আমরা মানে গঙ্গা চুক্তি এতটাই সুন্দর করা হয়েছিল, বাংলাদেশ এতটাই অ্যাকসেপ্ট করেছিল যে যখন আমাদের প্রধানমন্ত্রী গেছিলেন হেলিকপ্টার থেকে ওপর থেকে ফুল মানে ফেলতে ফেলতে গেছিলেন, সম্বোধনা জানাতে জানাতে গেছিলেন। এবার প্রশ্নটা হচ্ছে এই জায়গাতে যে আমরা বাংলাদেশকে কত পার্সেন্ট জল দেব, এই জায়গাটা যে বুঝতে হয় তাহলে কয়েকটা জায়গা আপনাদের বুঝতে হবে। এই জায়গাটা আপনাদের সবার প্রথম বুঝতে হবে।
দেখুন, জল মাপার এককের নাম কি? কিউসেক। এই কিউসেক আছে যে আপনি ভাবেন জল মাপার একক কিউসেক, কিউসেক জিনিসটা কি? প্রথমত হচ্ছে কিউবিট ফিট, কিউ ফুল হচ্ছে কিউবিট ফিট। এবার প্রশ্ন হচ্ছে সেক মানে হচ্ছে সেকেন্ড। এক সেকেন্ডে জলের স্পিডে বা গতিবিধি কত তার মাপার একককে বলা হয় কিউসেক। ওকে, বুঝুন খুব ভালোভাবে। এবার প্রশ্ন হচ্ছে যে 1996 সালে যে ডিলটা আমাদের সাথে বাংলাদেশের ট্রিটি হয়েছিল, সেখানে বলা হয়েছিল যে যদি ফারাক্কা ব্যারেজে 70,000 কম জল থাকে, ঠিক আছে, 70,000-এ কম যদি জল থাকে তাহলে 50% বাংলাদেশ নেবে, 50% ভারত নেবে, চুক্তিতে বলা হয়েছিল। আবার বলা হয়েছিল যে 70 থেকে 75,000 কিউসেক যদি ফারাক্কা ব্রিজের জল স্টোর হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে বাংলাদেশকে দেওয়া হবে 35,000 কিউসেক জল, ঠিক আছে, আর সেখানে ভারত পাবে 40,000 কিউসেক জল। ক্লিয়ার? অপর দিক থেকে এটাও বলা হয়েছিল যে 75,000 কিউসেক জল থাকলে শুধুমাত্র ভারত 40,000 কিউসেক জল নেবে, বাকিটা তোমাদের দিয়ে দেবে। এই চুক্তিতে কিন্তু এটা হয়েছিল। কিন্তু এই যে 1996 সালে যে চুক্তি হয়েছিলেন, তখন আমরা দেখতে পেয়েছিলাম যে আমাদের এখানে মুখ্যমন্ত্রী ছিলেন জ্যোতি বসু। তো এটা উনি বিরোধ জানিয়েছিলেন। কেন বিরোধ জানিয়েছিলেন? বিরোধ জানানোর পেছনে একটা বড় কাহানি বা হিস্ট্রি হচ্ছে যে এই যে বাংলাদেশ সুবিধা পাচ্ছে, জল পাচ্ছে, তাহলে আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যে জল কোথায়? সব জল তো ওইদিকে চলে যাচ্ছে। আর এই চুক্তিটা কিন্তু আমাদের মানে কাউকে না জানিয়ে হয়েছিল, তেমন ভাবে কেউ জানতে পারেনি। আপনারা যদি খেয়াল করেন তো একটা জিনিস দেখবেন, একটা জিনিস আমি আপনাদের বলি, ঠিক আছে, এখন আমাদের মুখ্যমন্ত্রীও কিন্তু দাবি করছেন যে সব জল ওইদিকে চলে যাচ্ছে, আমার রাজ্যে কি হবে? আমরা বাংলাদেশের সাথে একটা জিনিস জানেন, আমরা বাংলাদেশের সাথে 54টা রিভার শেয়ার করি, 54টা রিভার। আমরা শুধু গঙ্গা যমুনা নাম শুনতে পাই, 54টা রিভার শেয়ার করি। এবার প্রশ্ন হচ্ছে এই আর্টিকেলটা এতদিনে কেন উঠে আসছে? কারণ 1996 সালে যখন গঙ্গা ট্রিটি হয়েছিল ভারত ও বাংলাদেশের মধ্যে, তখন যে ট্রিটিটা হয়েছিল সেই ট্রিটিটা ছিল ভ্যালিডিটি ছিল 30 বছর, 30 বছর ভ্যালিডিটি ছিল সেই ট্রিটি, এবং সেটা শেষ হতে চলেছে 2026-এ প্রথম, 2026-এর প্রথম শেষ হতে চলেছে এই ট্রিটিটা। এবার প্রশ্ন হচ্ছে যে পেহেলগাম ইস্যু নিয়ে যেটা হলো, তাতে তো আমরা আচ্ছা করে ওষুধ দিয়ে দিয়েছি পাকিস্তানকে, কিন্তু অপারেশন সিন্দুর যখন চলছিল তখন বাংলাদেশের যে বর্তমান মানে প্রধানমন্ত্রী আছেন মোহাম্মদ ইউনূস, উনি কিন্তু একটার পর একটা নেগেটিভ কথা বলতে শুরু করে দিয়েছিলেন। উনি এইটা বলেছিলেন চায়নাকে যে আপনারা আমার এরিয়াতে এসে, শিলিগুড়ির কাছাকাছি এরিয়াতে এসে, মানে আমাদের ভারতবর্ষের বর্ডারের বাইরে, শিলিগুড়ির ঠিক বাইরে ওদের দেশে, ওখানে এসে এয়ারপোর্ট বানান, কিসে? আমাদের ভয় দেখানোর জন্য। পেহেলগাম ইস্যুর পর, ঠিক আছে না, বারবার পাকিস্তানকে সাপোর্ট করা, এবং এই কথাটাও তিনি বলেছিলেন যে যদি চায়না চায় তাহলে কিন্তু খুব ভালো হয় মাথায় রাখার চেষ্টা করুন কি পয়েন্ট বলছে, যদি চায়না চায় তাহলে ভারতের পূর্ব দিক দখল করে নিতে পারবে। একটার পর একটা, একটার পর একটা কিন্তু ভারত বিরোধী কথাবার্তা বলে গেছিলেন মোহাম্মদ ইউনূস। তো দেখা যাক এবার কি হয়, কারণ 2026-এ আবার আসতে চলেছে গঙ্গা ট্রিটি অ্যামেন্ড কি হয়। যেভাবে আমরা ওষুধ দিয়েছি, সিন্ধুর জল বন্ধ করে দিয়েছি, যখন ইচ্ছা হবে তখন ছাড়বো, ক্লিয়ার? সেইভাবেই কিন্তু ওষুধ কি দেওয়া যায়, কি অ্যামেন্ড হয়, প্রত্যেকটা বিষয় যখনই অ্যামেন্ড আসবে আমরা প্রত্যেকটা বিষয় আপনাদের সামনে তুলে ধরবো। একটা প্রশ্ন আমি আপনাদের সামনে করছি যে এই মুহূর্তে ভারতবর্ষের সব থেকে বড় বাণিজ্যিক পোর্টের নাম কি? যদি জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর কেমন লাগলো এই ভিডিওটা আপনার মতামত অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে আবার একটা নতুন এপিসোডে।